আল্লাহ রসুল রাস্তা দিয়ে যায়, নবীকে পাগল বলে গালি দেয়। আল্লাহ রসুল রাস্তা দিয়ে যায়, নবীকে কবি বলে গালি দেয়, কারণ তারা জানতো নবী কবিদেরকে অপছন্দ করেন। আমার নবী যেই বিষয়ে কষ্ট পায় এরকম বাক্য তারা চয়ন করে আমার নবীকে কষ্ট দিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই ব্যথিত হতেন। এই জন্য আল্লাহ রসুলকে সান্ত্বনা দিচ্ছেন আল্লাহ তাআলা, ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াযীকু সাদরুকা বিমা ইয়াকুলুন। নবী, আপনার হৃদয় ক্ষত বিক্ষত, কষ্টে বিষণ্ণ, তাদের কথায় তাদের ব্যঙ্গোক্তি উক্তির কারণে আপনার হৃদয়টা ছারখার হয়ে গেছে। নবী গো, আমি এটা জানি, আমি এটা বুঝি। আপনার মনের প্রশান্তির জন্য আমি আল্লাহ আপনাকে একটা সবক দিচ্ছি। যখন এই মানুষের পেরেশানি বেড়ে যায়, মনের মধ্যে অশান্তি শুরু হয়ে যায়, সূরা হিজরের এই আয়াতগুলো পড়া দরকার। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। একটু জোরে জোরে বলি আল্লাহু আকবার। ও নবী, আপনার হৃদয়টা বড় ছারখার হয়ে গেছে, হৃদয়ে বড় কষ্ট। আপনার এই কষ্টকে দূর করার জন্য আপনি বেশি বেশি করে আপনার প্রতিপালক আল্লাহর জন্য তাসবিহ তাহলিল করে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি আল্লাহর জিকির করেন, আল্লাহর নাম বেশি বেশি করে উচ্চারণ করেন, আল্লাহর পবিত্রতা ঘোষণা করেন। এটা করলে মনের কি আসে? প্রশান্তি আসে। অথবা আপনি নামাজ পড়েন বেশি বেশি করে, অথবা আপনি বেশি বেশি কোরআন পড়েন, এই তাসবিহ এগুলোর মাধ্যমে আপনার হৃদয়ের মধ্যে প্রশান্তি ঢেলে দিবেন কে? অকুম মিনাস সাজিদিন। সেজদা দেওয়ার কথা বলেছেন, নামাজের কথা বলেছেন, তাসবিহ তাহলিল করার কথা বলেছেন। এগুলো বলে বললে যে কোনো মানুষেরই মনের অশান্তি থাকুক, এই মনের মধ্যে শান্তি ঢেলে দিবেন কে? এটা একটা আমল, শিখে নিই, আমল করবো ইনশাআল্লাহ। সকলে বলি ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিদ্রুপ করছে মক্কার কাফের মুশরিকরা, নবীকে পাগল বলে, নবীকে কবি বলে গালি দেয়। এখন কাফের মুশরিকরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে, তারা কি করবে, নবীর ব্যাপারে কি বলবে? এই জন্যে তারা তাদের নেতা ওয়ালিদ ইবনে মুগিরার কাছে একটি প্রতিনিধি দল, কুরাইশদের একটা প্রতিনিধি দল ওয়ালিদ ইবনে মুগিরার কাছে আসলেন। ওয়ালিদ ইবনে মুগিরার কাছে এসে বললেন, নেতা, আপনার কাছে আমাদের বড়ই জানার ইচ্ছে, এই মুহাম্মাদের ব্যাপারে, এই নবীর ব্যাপারে আমরা কি বলবো? নবীকে কি আমরা পাগল বলবো নাকি, না কবি বলে গালি দিব? আপনি আমাদেরকে রাস্তা দেখান, কোনটা বললে আমরা বেশি ফলপ্রসূ হবে। কারণ সামনে হজের সিজন, সারা বিশ্ব থেকে মানুষ হজ করতে আসবে। ওই সময় যদি সে মানুষদেরকে এভাবে দাওয়াত দেয়, তাহলে অনেক মানুষই মুহাম্মদের ধর্মের মধ্যে ঢুকে যাবে। এই জন্য আমাদের সচেতনতা দরকার, আমাদেরকে এখনই সিদ্ধান্ত নেওয়া দরকার। ওয়ালিদ ইবনে মুগিরা বলতে, ঠিক আছে, তোমরা বলো কি বলবা। তারা এখন বলল, আমরা তো এখন আমরা পাগল বলি তাকে। ওয়ালিদ বলতেছে, না, পাগল বলা যাবে না, কারণ পাগল হওয়ার আলামত আছে। যে পাগল হয় তার এই কালচার থাকে। এই পাগল হওয়ার ব্যাপারে আমি নিশ্চিত মুহাম্মদ কোনোভাবেই পাগল হতে পারে না। তাকে পাগল বললে তোমরা ঠকে যাবে, পাগল বলো না। এবার তারা বললে, তাহলে আমরা তাকে কি বলবো, কবি বলবো? কয় না, তাকে কবিও বলতে পারবে না, কারণ কবি বললেও তোমরা ধরা পড়ে যাবে। কারণ সে কবি কাদের কাছ থেকে কবিতা শিখেছে এরকম কোনো দৃষ্টান্ত তোমরা দিতে পারবে না। পৃথিবীর বুকে কোনো শিক্ষক আল্লাহর নবীর নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষককে পৃথিবীর কোনো শিক্ষক বানানো হয় নাই। সুতরাং তিনি কারো, তিনি কবিও না। কবিদের কিছু গুণাগুণ থাকে, এর কোনো আসর আমি তার মধ্যে দেখি না। যেহেতু আমি একজন বড় কবি, আমার কাছ থেকে অনেকে কবি কবিতা শিক্ষা করে, সুতরাং তাকে কবি বলা যাবে না। এখন তারা বলল, তাহলে আমরা কি বলবো? জ্যোতিষী বলবো? না, জ্যোতিষও বলতে পারবে না। তাহলে আমরা কি বলবো, আপনি আমাদেরকে সিদ্ধান্ত দেন। তখন ওয়ালিদ ইবনে মুগিরা তাদেরকে বলে দিল, তোমরা যদি সফলতা অর্জন করতে চাও, মানুষের কাছে বিশ্বস্ততা অর্জন করতে চাও, তাহলে তোমরা সব সময় মুহাম্মদকে জাদুকর বলে গালি দাও। কি বলে গালি দাও? জাদুকর বলে গালি দাও।
এই যে সিদ্ধান্তটা দিল, আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হয়ে এই ওয়ালিদ ইবনে মুগিরার ব্যাপারে সূরা মুদ্দাসসিরের এগারো নং আয়াত থেকে ছাব্বিশ নং আয়াত পর্যন্ত কয়েকটা আয়াত নাজিল করলেন। জারনি ওয়া মান খালাকতু ওয়াহিদা ওয়া জাআলতু লাহু মালাম মামদুদা ওয়া বানিনা শুহুদা ওয়া মাহাদতু লাহু তামহীদা সুম্মা ইয়াতমাউ আন আযীদা কাল্লা ইন্নাহু কানা লিআয়াতিনা আবিদা সাউরহিকুহু সাউদা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এই আয়াতগুলোর মধ্যে বলে দিচ্ছেন, আমি আল্লাহ তাকে অনেক অর্থ সম্পদ দান করেছি। এই ওয়ালিদকে আল্লাহ তাআলা অনেক সন্তানাদিও দান করেছিলেন, কিন্তু সে তো ধৃষ্টতা দেখানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি তাকে শাস্তি দেব, এমন শাস্তি দেব জাহান্নামের মধ্যে সউদ একটা পাহাড় আছে, ওই সউদ পাহাড়ে তাকে উঠতে আমি বাধ্য করব। ওই সউদ পাহাড়টা হচ্ছে পিচ্ছল, ওই সউদ পাহাড়টা পিচ্ছল, তৈরি আগুনের, নাউজুবিল্লাহ বলে। উঠানোর জন্য তাকে বাধ্য করা হবে, আর মুমের মতো গলে গলে সেই মাটিতে, নাউজুবিল্লাহ কইবেন, কারণ সে কত বড় ধৃষ্টতা দেখাইছে। গালিটা কার ব্যাপারে? আল্লাহ রসুলের ব্যাপারে। আল্লাহর গায়ে সহ্য হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভাষায় বলে দিয়েছেন, তারা যে নবীকে পাগল বলতো, সূরা হিজরের ছয় নং আয়াত, وقالوا يا أيها الذي نزل عليه الذكر إنك لمجنون। পাগল, মাজনুন তো পাগল। ও নবী আপনি পাগল বলে নবীকে গালি দিত, তুমি একটা পাগল। এরপরে আল্লাহ রসুলকে তারা স্পষ্ট জাদুঘর বলতো, তারা নবীকে কবি বলতো। এটা আল্লাহ আবার আল্লাহ তাআলা সূরা সাফফাতের সূরা সাফফার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন, আয়াত নং পঁয়ত্রিশ। ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহু ইস্তাকবিরুন ওয়া ইয়াকুলুনা আইন্না লাতারিকু আলিহাতিনা লিশাইরিন মাজনুন। বলি আল্লাহু আকবার।
কোরআনের ভাষায় আল্লাহ স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা আল্লাহ নবীকে গালি দিত, এ নবী মোহাম্মদ এ তো একটা পাগল কবি, নাউজুবিল্লাহ। কি বলতো? পাগল কবি। আবার রসুলকে তারা শিক্ষিত পাগলও বলতো। কি বলতো? যখন তারা পারতো না পাগল বলে, তখন এটা শিক্ষিত পাগল, নাউজুবিল্লাহ। সূরা দুখান, সূরা দুখানের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন আয়াত নং চোদ্দ, ثم تولوا عنه وقالوا معلم مجنون। মুআল্লাম শিক্ষিত, মুআল্লাম শিক্ষিত, মাজনুন পাগল, নবীকে শিক্ষিত পাগল বলতো, মুআল্লাম মাজনুন। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে ব্যাপারে বলছেন, তোমরা যে এই গালিগালাজ করছো, নবীকে তারা জাদুকরও বলতো। সূরা ইউনূসের আয়াত দুই, ক্বালাল কাফিরুনা ইন্না হাযা লাসাহিরুম মুবিন। নবী পাক, নবী একজন বড় জাদুকর, এটাও বলে আল্লাহ নবীকে গালি দিত। এই জন্য আল্লাহ তাআলা সূরা দুখানের পনেরো নং চোদ্দ নং আয়াতে বলে দিয়েছেন, পনেরো নং আয়াতে, নবীকে এত বিদ্রুপ করছো, নবীকে এত তুচ্ছ তাচ্ছিল্য করছো, এত বড় সাহস, দুনিয়ার বুকে বুক ফুলিয়ে হাঁটছো, আবার ইন্না কাশিফুল আযাবি কলিলান ইন্নাকুম আইদুন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সাময়িক সময়ের জন্য সুযোগ করে দিয়েছি, জাহান্নামের আগুন থেকে তোমাকে রক্ষা করেছে, তোমরা করো, সাময়িক সময়েই তোমরা নবীকে বিদ্রুপ করতে পারবে, সাময়িক সময়েই তোমার তোমরা নবী বিশ্ব নবীকে কষ্ট দিতে পারবে। ইন্না কাশিফুল আযাবি কলিলান ইন্নাকুম আইদুন। তবে ইয়াউমা নাবতিশু বাতশাতাল কুবরা, কিন্তু অবশ্যই সেই দিন আমি আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিনভাবে তোমাকে পাকড়াও করব। বলি না নাউজুবিল্লাহ। কে বলেছেন এটা? আল্লাহ বলেছেন। মিথ্যার কোন সম্ভাবনা আছে? নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিদ্রুপ করতেছেন, কষ্ট দিতেছেন, আল্লাহ নবীর মনটা বড় ব্যথিত। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, নবী আপনি খুব কষ্ট পাচ্ছেন না? আপনি কষ্ট পাবেন না। নবীদের উপর ঝড়ঝাপটা আসে, আপনার পূর্ববর্তী নবীদের উপরও ঝড়ঝাপটা গিয়েছে, বিদ্রুপ করেছে, কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে। মোল্লা মোল্লা, জঙ্গিবাদ জঙ্গিবাদ, মৌলবাদী, কবি, পাগল পাগল, আরো নিকৃষ্টতম শব্দও প্রয়োগ করেছে তারা। এমনকি নবীদেরকে অসংখ্য নবীদেরকে হত্যা পর্যন্ত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিদ্রুপের কথাগুলো সূরা আম্বিয়ার একচল্লিশ নং আয়াতে উল্লেখ করেছেন। ওয়ালাকাদ ইস্তুহজিআ মিন ক্বাবলিকা ফাহাকা বিল্লাযীনা সাখিরু মিনহুম মা কানু বিহি ইস্তাহজিউন। আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন, নবী আপনার পূর্ববর্তী নবীদের উপরেও এরকম তারা ঠাট্টা বিদ্রুপ করেছে। আপনি কষ্ট পাবেন না, আপনার রাস্তাটা বড়ই দুর্গম গিরি কান্তার মরু, এটাকে আপনার পাড়ি দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার কাজ এগিয়ে নিচ্ছেন, তিনি পিছপা হচ্ছেন না। আল্লাহ রসুলের কাজকে তিনি সামনে এগিয়ে এগিয়ে নিচ্ছেন। শত বাধা বিপত্তি উপেক্ষা করে তিনি তার দাওয়াতের কাজ, কালিমার দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কাজ এগিয়ে নিচ্ছেন। এদিক থেকে তারা এখন আপত্তি পেশ করলো, আপত্তি পেশ করলো সূরা ফুরকানের সাত আট নং আয়াত। সে যদি আসলেই নবী হয় তাহলে সে কিভাবে বাজারে যায়, কিভাবে খাবার খায়? তার কাছে তো একজন রসুল থাকবে, একজন ফেরেশতা থাকবে, যে ফেরেশতা তার সাথে থেকে আমাদেরকে সতর্ক করবে। এরকম কোনো কিছুর তো কোনো আলামত নেই। আল্লাহ তাআলা বলছেন সূরা ফুরকান সাত আট, وقالوا ما لهذا الرسول يأكل الطعام ويمشي في الأسواق لولا أنزل إليه ملك فيكون معه نذيرا। একটু জোরে জোরে বলি আল্লাহু আকবার। তারা বলতে লাগলো, এটা কেমন রাসূল, এটা কেমন নবী, যিনি খাবার খায় আবার বাজারে যায় সাধারণ মানুষের মতো। সে যদি আসলেই নবী হতো, সে যদি আসলেই রসুল হতো, তাহলে তার সাথে তো কোনো পয়গাম্বর বা ফেরেশতা থাকতো, কোনো ফেরেশতা থাকতো, সতর্ককারী থাকতো। যে তার মধ্যে এরকম কোনো কিছু আলামত তো পাই নাই। আও ইউলকা ইলাইহি কানজুন, যদি সে আসলে রসুল হতো তার অনেক সম্পদ হতো, কানজ অট্টালিকার মালিক হতো, বিভিন্ন খনির মালিক হতো, কি আর কিছুই তো তার নাই। সুন্দর পোশাক নাই, সুন্দর কাপড় নাই, দামি কোনো জায়গা নাই, দামি কোনো বিল্ডিং নাই। ইচ্ছা করলে আজকে এই টাকাতে এতজন মানুষকে এই করতে পারবে এরকম কোনো শক্তিও নাই। উনি আবার রসুল হয়ে যায়, কিভাবে কি করবে? আর পাইল না আল্লাহ কোন মানুষকে রসুল হিসেবে পাঠাইতে, বলি না নাউজুবিল্লাহ। মন্তব্যের সবচেয়ে নিকৃষ্টতম পর্যায়ে তারা পৌঁছে গিয়েছে।
কিন্তু আল্লাহ রসুলের কাজ এত বেশি বাড়ছে, হজের সিজনে অনেক মানুষ তারা হজ করতে এসে আল্লাহ রসুলের দাওয়াতে তারা ইসলাম ধর্ম গ্রহণ করছে। এখন তাদের মাথা আরো খারাপ হয়ে গেছে। এখন তারা বিদ্রুপের মধ্যে সীমাবদ্ধ না, এখন তারা হাত তুলতে শুরু করল। এখন বিশ্বনবীকে কষ্ট দিতে শুরু করলো। এখন সাহাবায়ে কেরাম যারাই মুসলমান হচ্ছে নতুন, তাদের উপর আঘাত দেওয়া শুরু করলো। আঘাতের পর আঘাত চলছে। মুসাইব বিন উমাইর তিনি মুসলমান হলেন। মুসাইব বিন উমাইর মুসলমান হওয়ার কারণে তার মা তাকে গালিগালাজ করতে শুরু করল। তার মা তাকে বলল, তুই আমার বাসা থেকে, আমার ঘর থেকে বের হয়ে যা, তোর খাবার দাবার আমার ঘরে নাই, তুই আমার ঘরে আসবি না। এক সময়ের ঘটনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে আসা যাওয়া করে দেখে তার মা আবু হুরায়রাকে খুব কষ্ট দেয়। আবু হুরায়রার সাথে খারাপ ভাষায় কথা বলে, মায়ের যে আচরণ এটা সে পায় না। একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আমি আমার ঘরে যাওয়ার পরে আমার মা আমাকে ভালোভাবে কথা বলে না, মায়ের আদর আমি পাচ্ছি না। আল্লাহ রাসূল এই কথা শুনে বলতে, তার মানে কি তুমি তোমার মায়ের ব্যাপারে আমার কাছে নালিশ করতেছ? সাবধান, মায়ের ব্যাপারে তুমি নালিশ করার অধিকার আমার আল্লাহ তোমাকে দেয়নি। সুবহানাল্লাহ। মা তোমাকে গালিগালাজ করতে তুমি চুপ থাকবে, নালিশ চলবে না এখানে। সুবহানাল্লাহ। মাকে আল্লাহ তাআলা এত দামি বানাইছে, আর এই মাকে অবহেলা করে। আহা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি অভিযোগ করছি না, আপনি একটু আমার মায়ের জন্য একটু দোয়া করেন, আমার মা যেন ইসলাম ধর্ম গ্রহণ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার কথা শুনে আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ, আপনি আমার সাহাবী আবু বকরের মাকে ইসলামের পথে কবুল করে নেন। আল্লাহ নবী দোয়া করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছ থেকে চলে যাচ্ছেন।
প্রতিমধ্যে একজন সাহাবীর সাথে সাক্ষাৎ। সাহাবী বললেন, ও ভাই আবু হুরায়রা, তুমি এত দ্রুত হাঁটতে তো কোনোদিন দেখি নাই, আজকে এত দ্রুত হাঁটতেছো কেন? আবু হুরায়রা বলতেছেন, ভাই আমার নবী আমার মায়ের জন্য দোয়া করেছে, আমি দেখতে চাই আমার যাওয়ার, আমার ঘরে আমি যাওয়ার আগে আমার নবীর দোয়াটা কি আমার ঘরে পৌঁছেছে কিনা। কে আগে যায়? আমার নবীর দোয়াটা আমার ঘরে আগে পৌঁছে যায় না আমি আগে পৌঁছে যাই? আবু হুরায়রা বলেন, আমি ঘরে যাওয়ার সময় ঘরে গেলাম, দরজায় আওয়াজ করলাম। দরজায় আওয়াজ করার সাথে সাথে ওই সময় প্রতিদিন আমার মা আমার সাথে খুব বিদঘুটি আচরণ করে আওয়াজ দেয়, কে কে চিৎকার করে চেঁচামেচি করে আমাকে বলে, কিন্তু আজকে আমি আওয়াজ দিলাম, এই আওয়াজের মধ্যে আমার মায়ের পক্ষ থেকে কোনো ওই রকম শব্দ নাই। আমার মা সুন্দর আওয়াজে বলছেন, বাবা আবু হুরায়রা এসেছো? আল্লাহু আকবার। দরজা খুলে দিলেন। আবু হুরায়রার বুঝতে বাকি নাই, মায়ের কপালে চুমুকিয়ে বলেন, মা তোমার কাছে আল্লাহ নবীর দোয়া কি পৌঁছে গেছে? মা বলতেছেন, হ্যাঁ, আমাকে তোমার নবীর কাছে নিয়ে যাও, সেই নবীর কাছে যে আমিও তোমার মতো মুসলমান হয়ে যেতে চাই। সাহাবীরা বিভিন্নভাবে বাধাগ্রস্ত হয়েছেন, কিন্তু এই বাধাগুলোকে দূর করে দিয়েছেন কে? আমরাও দিনে দাওয়াত দিতে থাকবো। এই দাওয়াত যদি ইখলাসের সাথে হয়, এটাকে আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা নতুন মুসলমান, উমাইয়া ইবনে খালফের একজন গোলাম মুসলমান হল। উমাইয়া ইবনে খালফ কৃতদাস হওয়ার কারণে বেলালকে এত নির্যাতন করেছেন, সিরাতের গ্রন্থের মধ্যে আসছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরবের উত্তপ্ত বালুকা রাশির উপরে শুয়ে তার শরীরের উপরে আবার বড় একটা পাথর রেখে দিত, যাতে করে সে নড়াচড়া করতে না। আরবে যারা গিয়েছেন, দুপুর এগারোটার পর থেকে ওই সময় বাহিরে বের হওয়াটা অনেক কঠিন, প্রচণ্ড রৌদ্র থাকে, আপনার মাটিগুলো এরকম গরম হয়ে থাকে, উত্তপ্ত হয়ে থাকে, খালি পায়ে হাঁটলে সাথে সাথে ঠোসা পড়ে যাবে এমন অবস্থা। আর ওই সময় বালুগুলো খুব গরম হয়ে থাকতো, আর ওই বালুর মধ্যে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়ে রাখত।
তাকে শাস্তি দিচ্ছেন। সবচেয়ে কঠিন শাস্তি যেটা দিয়েছে, শোয়ানোর পরেও তার নাক ছিদ্র করে, গরু যেরকম ভাবে নাকে গরুর মধ্যে ষাঁড়কে নিয়ন্ত্রণ করার জন্যে নাক ছিদ্র করে নাক ধরে লাগান, বেলালকেও শাস্তি দিয়ে সে তার পথ থেকে ফিরিয়ে আনার জন্যে তার নাক ছিদ্র করে এরকমভাবে সুতা জাতীয় জিনিস দিয়ে বেঁধে রাখে আর এভাবে টান দিচ্ছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও তার জবান দিয়ে একবারের জন্য বের হয় নাই নবীর বিরুদ্ধে কথা, আল্লাহর বিরুদ্ধে কথা, বরং সেই সময় তার জবান দিয়ে উচ্চারিত হচ্ছিল আহাদ আহাদ আহাদ, আল্লাহ আল্লাহ আল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত কষ্ট দিয়েছেন, লম্বা ইতিহাস। আম্মার ইবনে ইয়াসির সপরিবারে তারা সবাই মুসলমান হয়েছেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হলেন, ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হলেন। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর স্ত্রী সুমাইয়া তিনি মুসলমান। এই আম্মার ইবনে ইয়াসিরের উপর অত্যাচার শুরু হলো। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলার উপর অত্যাচার শুরু হলো। এই বালুকা রাশির উপরে তাদেরকে কাফের মুশরিকরা ঘেরাও করে তুলুধুলু করছে, মাটি তাদের শরীরে ছুঁড়ে মারছে, পাথর তাদের শরীরে ছুঁড়ে মারছে। ইয়াসিরকে পাথরের আঘাতে আঘাতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত শয্যায়, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করতে করতে মৃত শয্যায় সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর লজ্জাস্থানে এই আবু জাহেল নিজ হাতে উলঙ্গ করে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর লজ্জাস্থানে এভাবে বর্ষা দিয়ে আঘাত করতে করতে তাকে হত্যা করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিক দিয়ে যাচ্ছিলেন, ইয়াসিরকে ডেকে বললেন, এই ইয়াসির, তোমাদের পরিবাররা তোমরা শোনো, তোমাদের উপর অত্যাচার করা হচ্ছে, তোমরা নির্যাতনের শিকার, আল্লাহর পক্ষ থেকে আমার কাছে ওহী এসেছে। ও ইয়াসির, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছে, তোমরা অপেক্ষা করো, তোমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু জাহেল বর্ষা দিয়ে আঘাত করতে করতে তাকে হত্যা করেছে। মহিলাদের মধ্যে সর্বপ্রথম এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শাহাদাত বরণ করেছে, সর্বপ্রথম তিনি শাহাদাত বরণ করেছেন। আম্মার ইবনে ইয়াসির আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মুসলমান হয় তাকেও এরকম অত্যাচার করা হচ্ছে। তিনি বলেন, আমাকে পাগলের মতো করে মাটির মধ্যে মাথাকে এভাবে ঢুসাই, আবার পানির মধ্যে আমাকে ডুবাই আর একবার উঠাই, একবার পানিতে ডুবাই আর একবার পানি থেকে উঠাই। আর আমাকে বলা হয়, তুই যতক্ষণ পর্যন্ত নবীকে গালি না দিবে ততক্ষণ পর্যন্ত তোকে ছাড়া হবে না, যতক্ষণ পর্যন্ত ইসলামকে গালি না দিবে ততক্ষণ পর্যন্ত তোকে ছাড়া হবে না। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বাধ্য হয়ে তিনি বলেছিলেন, ইসলামের বিরোধিতা করেছিলেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও গালি পর্যন্ত দিতে বাধ্য হয়েছিলেন। তখন তিনি কেঁদে কেঁদে আল্লাহর নবীর কাছে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমাকে খুব কষ্ট দিচ্ছিল, এই কষ্ট থেকে মৃত্যু থেকে বাঁচার জন্যে আমার এই জবান দিয়ে আপনাকে গালি দিয়েছি। নবী বিশ্বাস করেন, এই হৃদয়ের মধ্যে বিন্দু পরিমাণেও আপনার বিরুদ্ধে কোনো বিদ্বেষ ছিল না, শুধু বাধ্য করেছিল। আল্লাহ তাআলা এই আম্মারকে এত কবুল করেছে, ছয় হাজার ছয়শো চৌত্রিশ বা ছেষট্টিটা আয়াতের মধ্যে একটা আয়াত আল্লাহ তাআলা সূরা নাহলের মধ্যে একশো ছয় নং আয়াতটা তার ব্যাপারে নাজিল করেছে। মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমানি ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাদাবুন মিনাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, এই আয়াতটা নাজিল করছেন কার ব্যাপারে? কার ব্যাপারে? সূরা নাহল আয়াত একশো ছয়, এই আয়াতটা নাজিল করছেন বিশিষ্ট সাহাবী হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা বলে দিলেন, যারা ঈমান থেকে কুফুরের পথে চলে যায়, ঈমান হারিয়ে ফেলে, আল্লাহ তাআলা তার উপর গজব নাজিল করবে, বলে নাউজুবিল্লাহ। কিন্তু যাদেরকে বাধ্য করা হয় তাদের কোনো সমস্যা নেই, তারা ঈমানের উপর অটল আছে। আম্মার রাদিয়াল্লাহু তাআলা এই আয়াত নাজিল হওয়ার পরে তার হৃদয়টা প্রশান্তিতে ভরে যায়, তার হৃদয়ের জটলা ভেঙে যায়। আমার বন্ধুরা, আজকে শেষ একটা বার্তা, এক মিনিট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পুরা জীবনটা দিয়ে মানুষদেরকে চেষ্টা করেছেন শিরক থেকে মুক্ত করার জন্য। আজকে আমরা এক তো শিরকের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছি খুবই কৌশলে।
এবং আমরা আমাদের নৈতিক যে একটা দায়িত্ব ছিল, সে দায়িত্ববোধ থেকে সরে যেয়ে আজকে আমার ভাই অনেক হিন্দু ভাইদেরকে আমরা কষ্ট পর্যন্ত দিই, তাদের ইবাদত, তাদের পূজা মণ্ডপে যেয়ে। গত বছর আমরা দেখেছি নিউজ, বিভিন্ন ধরনের নিউজ দেখেছি, সেখানে তারা কথা বলেছে, হিন্দু ভাইরা আপত্তি করেছে যে আমরা অনেক মুসলমানদের কারণে আমরা আমাদের পূজা মণ্ডপে আমরা পূজা পর্যন্ত ভালোভাবে পালন করতে পারি না। এরকম নিউজ আপনারা কোনোদিন শুনছেন? গত বছর শুনেন নাই? টিভি, ফেসবুক, ইউটিউব বিভিন্ন এতে এটা আসছে, আমি নিজে দেখেছি, আমি নিজে শুনেছি, এই যে উনি দেখছেন। এখন বলেন, হিন্দু ভাইরা আমার প্রতিবেশী, তারা তাদের উৎসব পালন করবে নির্বিঘ্নে। যেহেতু আমরা সংখ্যাগরিষ্ঠ, তাদের কোনো কাজে বিঘ্নতা ঘটে এমন কোনো কাজ করলে আমরা কিন্তু অপরাধী। ইসলাম বলে নাই যে আমি তাদের কাজে গিয়ে সরাসরি বাধা দিব, এই বিধান আল্লাহ তাআলা দেয় নাই, কারণ তারা আমার ভাই, প্রতিবেশী, তাদেরকে তাদের কষ্ট হয় এরকম কোনো কাজ করা যাবে না। এই জন্যই এটা হলো একটা বিষয়। হিন্দু ভাইদের মূর্তি পূজা, তাদের পূজা উৎসবে বিঘ্নতা ঘটে এমন কাজ থেকে আমরা দূরে থাকব অবশ্যই, ইনশাল্লাহ বলি, ইনশাল্লাহ। এক। দুই নম্বর, শিরক করা হারাম। আমরা অনেক মুসলমানরা এখানে যাই, তাদেরকে তাদের কাজ সহজ করার জন্য একটু দূরে থাকবো। আরেক তো আমরা কি করি, যাই শিরকের সাথে সম্পৃক্ত হই। যাওয়া সম্পূর্ণ হারাম। আপনি ওইখানে যে সুন্দরভাবে থাকেন বা সুন্দরভাবে থাকেন, যে কোনোভাবেই যান, সেখানে যাওয়া কি সম্পূর্ণ হারাম। এটা হলো আমার ধর্মের কথা, আমার ইসলামের কথা, এটা মানা দরকার আছে না নাই? বলেন, আপনি কোনো হিন্দু ভাইকে নিয়ে নামাজ পড়াইতে পারবেন? পড়াইতে পারবেন? বলবেন যা ভাই আইহো, আজকে ঈদের দিন, আজকে ঈদের মাঠটা পড়ি। আমরা এত নির্লজ্জ, আমরা এত বেহায়া, আমরা নিজের স্বার্থটারে বুঝি না। আমরা তাদের সংস্কৃতিকে এতভাবে গত সপ্তাহে বুঝে বুঝাইলাম, আমরা তাদের সংস্কৃতিকে এত ভালোবাসি, তাদের সংস্কৃতি মাথায় তুলে রাখি। আর আমার যে একটা সংস্কৃতি আছে এটাকে লাথি মারি। এর মতো নির্লজ্জ মুসলমান আছে ভাই, কষ্ট পাইতেছেন? তাদের আমরা গেলে।